এক অসাধারণ ওয়েদার, তার মাঝখানে হঠাৎ করে আমাদের কমিউনিটিতে আগুন লেগে গেছে। আর তারপর জামাই ষষ্ঠীর জন্য খাওয়া দাওয়ার প্রিপারেশন থেকে শুরু করে ফাইনালি পুরো দিনটা এক্সিকিউশন, এই সব কিছু মিলিয়েই আজকের ভ্লগটা একটু বেশ ইভেন্টফুল হতে চলেছে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি Nilanjana and a very warm welcome to my channel. আজকের ভ্লগটা স্যাটারডে বিকেলবেলা থেকে শুরু করছি। রোজ সকালবেলা হাঁটতে বেরোলেও বিকেলবেলা সেরকম যখন কোনো কাজ থাকে না তখন বেরিয়ে আসি একটু চারদিক দিয়ে। আর শনিবার বিকেলবেলা বেরিয়েছি, হঠাৎ করে দেখছি এরকম ঝড়ের মতো হাওয়া দিচ্ছে আর বৃষ্টি এসে গেছে। হাঁটতে হাঁটতে তো বেশ অনেকটা দূর চলে গেছি। এবার ভাবছি যে বাড়ি ফিরতে ফিরতে না পুরো ভিজে যাই। তবে আগে থেকেই ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, তাই আমি একটা জ্যাকেট পরেই বেরিয়েছিলাম। আসলে পুরো মে মাসটা জুড়ে নিউ জার্সির ওয়েদার পুরো পাগল হয়ে গেছে, বুঝতে পারছে না যে গরম নিয়ে আসবে নাকি সেই শীতকালে ফিরে যাবে নাকি একেবারে গরম পেরিয়ে বর্ষাকালে ঝাঁপ মারবে। দেখতে দেখতে জুন মাস পড়ে গেল, দেশে তো সবার গরমে অবস্থা খারাপ, আর এবার হয়তো এখানে একটু গরম পড়বে। বৃষ্টিতে ভিজে ঘুরে ঘাড়ে বাড়িতে এসে বসেছি, আর তারপর থেকে কন্টিনিউয়াসলি এরকম দমকলের আওয়াজ, অ্যাম্বুলেন্সের আওয়াজ শুধু হয়েই যাচ্ছে। ইভেন আমাদের বাঙালির গ্রুপটাতেও সবাই লেখালেখি করছে যে আমাদের কমিউনিটির ভেতরে একটা ফ্ল্যাটে আগুন লেগে গেছে। এই ঘটনাটা ঘটেছে এফ নাম্বার বিল্ডিংটাতে, যেটা আমাদের বাড়ি থেকে বেশ কয়েকটা বাড়ি পড়ে, তাই আমাদের সার্কেলের কাউকেই বার করেনি। তবে এটা যেহেতু এফ এ হয়েছে, তাই ই আর এফ এই দুটো বিল্ডিংয়ের সব লোককে এখানে বার করে দিয়েছে। মেনলি ফ্রিজের শর্ট সার্কিট থেকেই এখানে এই আগুন লাগার ঘটনাটা ঘটেছে। তবে কোনো মানুষের কিছু ক্ষতি হয়নি, মোটামুটি সব বাড়ি ফাঁকা করে দিয়েছে তার আগেই। আমাদের যেহেতু কাঠের বাড়ি আর এখানে মানে আগুন লেগে যাওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার, তাই জন্য আমাদের সবার রান্নাঘরে একটা করে ফায়ার এক্সটিংগুইশার দেওয়াই রয়েছে। কিন্তু কোনো কারণে হয়তো ওরা সেটা ব্যবহার করার পরেও কাজে আসেনি, হয়তো তার আগেই আগুনটা অনেকটা ছড়িয়ে পড়েছিল।
আর যেহেতু আমাদের পাড়ায় বেশিরভাগই ইন্ডিয়ান, তাই সবাই এরকম দেখতে গেছে যে কি হয়েছে, কি ব্যাপার, আমারই মতো সবাই পাবলিক আর কি।
তো যাই হোক, বাড়িতে এসে এখন ভাবছি যে একটু দই বসাবো, কারণ কাল জামাই ষষ্ঠী আর আমরা বাড়ি থেকে অনেকটা দূরে আছি, কিন্তু খাওয়া দাওয়ার সুযোগটা ছাড়া যায় না। তো সে মাই করুক রান্না বা আমিই করি। রোজ বাড়িতে টক দই তো পাতি, কিন্তু আজকে একটু ভাবলাম যে মিষ্টি দই পাতি। আমি কস্কোর এই নর্মাল দুধটাই ব্যবহার করি, আর এটাতেই খুব ভালো একদম চাপ দই বসে। হ্যাঁ, তবে দইটা একটু টাইট বানানোর জন্য আমি একটু বেশি কনডেন্স মিল্ক দিই, আর এই ইভাপোরেটেড মিল্কটাও এটার মধ্যে মিশিয়ে দেবো। ব্যাস, এই তো কাজ। এবার দুধটাকে ভালো করে ফুটিয়ে তারপর আবার ঠান্ডা করে মোটামুটি একটা হালকা গরম টেম্পারেচারে রেখে তারপর ওই দইয়ের সাজাটার মধ্যে মিশিয়ে একদিন রেখে দিলেই কালকে সকালে উঠে মোটামুটি ভালো দই হয়ে যাবে। তবে এটা ভেবো না যে এতগুলো দই আমরা দুজনে খাবো, আমার বন্ধুরাও আছে এখানে, তো সবাইকে দেওয়ার আছে, সবার আলাদা আলাদা বক্স অনুযায়ী বসিয়েছি আর কি।
আজ রবিবারের সকাল, মানে জামাই ষষ্ঠীর দিন, সকালবেলা উঠে একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে জামা কাপড় পরে এবার রান্না করার পালা। তবে আজকে বেশি কিছু রান্না করব না, ওই ডাল, শুক্তো, চিংড়ি মাছের মালাইকারি, একটু ভাজা, চিকেন, এইসব। তো এইসব রান্না করতে করতে হঠাৎ আমার মনে হলো যে দই তো বসালাম, কিন্তু মিষ্টি তো একটা কিছু হলো না, তাই আবার বাড়িতে ছানা কাটিয়ে একটা মিষ্টি করলাম। রান্না বান্না তো আমার অলমোস্ট ডান এদিকে, কিন্তু একটা কাজ এখনও বাকি আছে আর সেটাই আগে করতে হবে। আর সেটা হলো যে এই জামাই ষষ্ঠী উপলক্ষে ওর জন্য কিছু গিফট কিনেছি, সেটাকে র্যাপ করা হয়নি এখনও পর্যন্ত। সামনেই সামার আসছে, তো এই সামার সিজনে পরার জন্য একটা টি শার্ট, একটা কার্গো প্যান্ট আর একটা হচ্ছে পার্স। একটা জানো তো খুব ভালো র্যাপিং পেপার খুঁজে পেয়েছি, একই প্যাকেটের ভেতরে কতগুলো ডিফারেন্ট প্রিন্টের পেপার। অনেক র্যাপিং পেপার হয় না, সেই খুব পাতলা, র্যাপ করতে গেলে ছিঁড়ে যায়, কিন্তু এই র্যাপিং পেপারটা বেশ হার্ড, যেটা দেখে আমার খুব ভালো লাগলো। তো যাই হোক, আমি আপাতত এই দুটো র্যাপিং পেপার ইউজ করছি এই দুটো জিনিস মোড়ার জন্য। Thank you Ulmasin for collaborating with me. Wrap করার পর দেখতে বেশ ভালো লাগছে, বাট মানে মেনলি আর কি প্রেজেন্টেবল লাগছে আর কি। তো চলো এবার খাওয়ার অ্যারেঞ্জমেন্টগুলো করা যাক, আর ওকেও গিফটটা দিই, দেখি ওর কি রিয়াকশন হয়, কারণ ও জানে না এগুলো আর কি। These are all typical Bangali বাড়ির menu and these are all favourite of mine. ওরও প্রচণ্ড পছন্দের, যদিও মালাইকারিটা বাদে বাকি ওর সবকটা ভীষণ পছন্দের। কাটাপোনা মাছ থাকলে আর একটু অ্যারেঞ্জ করা যেত, বাট ওই আর কি দই পোনা বা মাছের কালিয়া, বাট সেটা করা হয়নি কারণ আমাদের মাছ এই সপ্তাহে আসেনি। This is the full arrangement and now let me call him.
কি এটাও তোমার গিফট, পরে খুলে দেখবে, ঠিক আছে? কেমন আছে?
খুব ভালো হয়েছে।
ওকে স্টার্ট। আচ্ছা একটু দই খাবে না ফার্স্টে? কেমন আছে দইটা?
হুম। খেয়ে।
আমার হাজব্যান্ড প্রচণ্ড শাই, তো ওর সামনে এরকম ক্যামেরা ধরলেই ও ফুল ফিউজ হয়ে যায়, কোনো কথা রিয়াকশন কিছু দেবে না, তাই আমি ওর সামনে সেরকমভাবে ফোন ধরিও না। আর খাওয়া দাওয়া সব হয়ে গেছে, সব কিছু ডান। আর আজকে ব্লগটা এটুকুই রাখছি, আর পরের দিন ভ্লগে আমি একটা বেশ ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব। তোমাদের মধ্যেই একজন আমার কাছে জানতে চেয়েছো যে এখানে এসে কি চাকরি করা যেতে পারে, চাকরিতে মাইনে কীরকম, আর এখানকার স্কুলগুলোতে কীরকম ফিজ হয় বা কলেজগুলোয় কীরকম ফিজ হয়, এগুলো নিয়ে কথাবার্তা বলতে। তো এগুলো নিয়েই পরের ভ্লগে তাহলে ডিসকাস করছি। তো দেখা হচ্ছে পরের একটা নতুন ভ্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। টাটা!